আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পয়গম্বরদেরকে পাঠিয়ে দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরাধামে হযরতে আদম নবী আলাইহিস সালামকে পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা হযরতে আদম নবী আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন। রাসূল পৃথিবীতে আসছেন, সমস্ত নবী রাসূলের মিশন ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের প্রচার করা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে যখন দাওয়াত দিতেন বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের ক্ষেত্রে যাইয়া সকল নবীদের কাছে বাক্যটা একই ছিল। আখিরি যুগের আখিরি পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কালেমাটা আসলো, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তখন এইভাবে মানুষকে দাওয়াত দিতেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজেক দেনেওয়ালা নাই, কোনো বাঁচানেওয়ালা নাই, কোনো জেতানেওয়ালা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের ভিতরে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো রাসূল। আমার ভাইরা, নবীরা জমিনের ভিতরে কালেমার জন্য কষ্ট করেছে, ইসলাম কায়েম করতে গিয়া কষ্ট করেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন গণেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর নবীকে অনুসরণ করে, অনুকরণ করে জমিনের ভিতরে ইসলামের জন্য, তাওহীদের জন্য জীবন দিয়া শহীদ হয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ আমাকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের ভিতরে যত মানুষ বানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে বলতেছেন, ও মানুষেরা শুনে নাও, তোমরা যারা পরকালকে বিশ্বাস করো না, তোমরা যারা নাস্তিকতাবাদকে বিশ্বাস করে নিয়েছো, আমি রাব্বুল আলামিন তোমাদেরকে বলতেছি, তোমরা যারা বলতেছো তোমাদেরকে সৃষ্টি করা আমার জন্য কঠিন হবে, তাহলে তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। ওই কাফেরা, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন? সুতরাং ওই বিশাল আকাশটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। মক্কার কাফেররা বলতো, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখন মরে যাব, মাটির সঙ্গে মিশে যাব, তখনও কি আমাদেরকে জিন্দা করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, হ্যাঁ রাসূল, আপনি জবাব দিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। হে মক্কাবাসীরা, তোমরা যদি মরে গিয়া মাটির সঙ্গে মিশে গিয়া তোমরা যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও, তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন্ত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি দিয়া সৃষ্টি করা হয়েছিল, এই মাটির ভিতরে তোমাকে পুঁতে দিলাম, আবার লক্ষ লক্ষ বছর পরে এই মাটির মধ্য থেকে তোমাদেরকে ময়দানে হাসরে দাঁড় করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমনে কইরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তোমরা কুফরি করতেছো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলাও নিষ্প্রাণ, তোমরা ছিলাও মৃত। ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন্ত করেছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আমি রব্বুল আলামিন তোমাদেরকে জীবন্ত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন তোমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। আর ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যার যার কৃত কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। ওয়া হুম লা ইউযলামুন, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন বান্দার প্রতি সেদিন জুলুম করবে না।